আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল রেসিপি নিয়ে চলে আসছি। অল্প সময়ের মধ্যে কীভাবে রেসিপিটা তৈরি করব সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি মুরগির মাংসগুলো ছোটো ছোটো করে কুটে নিয়েছি। এখন সব মশলার উপকরণগুলো আমি দিয়ে মাংসগুলো ভালোভাবে মেখে নেব। তো দেখতেছেন আমি এক একটা করে সব মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাংসগুলো হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি, যেহেতু সব মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিচ্ছি। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাংসগুলো ঢেলে দিচ্ছি। এই মাংসগুলো এভাবে অনেকবার আমি রান্না করেছি, সেটা শেয়ার করা হয় নাই। আজকে খুবই স্পেশালভাবে এই রান্নাটা হয়েছে আর খেতে অনেক মজা, ছোট বড় সবাই খেতে চায় এই রান্নাটা করলে। আসলে কিন্তু আমরা সব সময় তো ব্রয়লার মুরগিগুলো কিনে থাকি, কিন্তু এভাবে রেসিপিটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো আমি এই মাংসগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তার আগে আপনাদের সাথে ছোট্ট একটি স্টোরি শেয়ার করতে চলে আসলাম। আমি ঘৃণা করি সেই সমস্ত মানুষদের যারা নিজের খুশির জন্য অন্যের সুখের হাসিটুকু কেড়ে নেয়। এটা আমার সাথে বারবার ঘটেছে, কিন্তু তারপরেও কি করব আমি বুঝতে পারি না। তো বন্ধুরা দেখেন আমার এখন মাংসগুলো ভাজা শেষ। এখন উপর দিয়ে আমি সব কুচি করা পেঁয়াজ, রসুন এবং কি টমেটো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাংসগুলো আগে নিয়ে নেয়, যেহেতু মাংসগুলো একদম ঝরঝরে ভাজা হয়ে গেছে, তাই উপর দিয়ে ঢেলে দিয়েছি। এভাবেও রান্না যায়। তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। ব্রয়লার মুরগি অনেকে বড় বড় পিস করে খেতে চায় না, তাই আমি আজকে রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো বন্ধুরা আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পর একটি কমেন্ট করবেন, আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসব। তো দেখেন আমি ভালোভাবে মাংসগুলো এখন মশলার সাথে মিক্স করে নিয়েছি। তো এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসের ভিতরে আবারও সব মশলার উপকরণগুলো ঢেলে দিব। তো ঢেলে দেওয়া শেষ। এখন আবারও আমি ভালোভাবে কষিয়ে নিব। সময়ও খুবই কম লাগে এবং খেতেও ভারী মজা হয়। তো দেখেন আমি এখন মাংস কষানোর পর একটু ঝোল দিয়েছি সিদ্ধ করার জন্য। এখানে গরম মশলাগুলো ঢেলে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা করে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। ভুল তো মানুষই করে। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন, আমি ওই কমেন্ট দেখে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসব। তো দেখেন কালারটা একেবারে জোশ আসছে। আপনাদের কাছে কালারটা কতটুকু ফুটে উঠেছে তা আমি জানি না, কিন্তু আমার এখানে খুব ভালো দেখা যাচ্ছে। তো আপনারা আমার এই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করতে ভুলবেন না, অবশ্যই রেসিপিটা ফলো করবেন। এখানে কোনো স্পেশাল মশলা দিতে হয় না, যা আপনার বাসায় আছে তা। তো আমি আজকে দুপুরে মাংস রান্না করেছি, এখন বিকেলবেলায় আমি আজকে এখানে ফুরি ভেজে নিচ্ছি। ফুরি ভাজাটা দেখেন একদম ফুলকো ফুলকো হয়েছে। এভাবে ফুলকো ফুলকো ফুরি খেতে কার না ভালো লাগে। সে সাথে আমি এখানে চা দিয়ে দিচ্ছি। আজকে আমার বাসায় হচ্ছে চা এবং পুরি। তো দেখেন এখানে শরীফে খাচ্ছে, ওদের পুরি এবং চা খুব পছন্দ। আমি শরীফকে জিজ্ঞেস করতেছি খাওয়া খাওয়ার জন্য, ও দুষ্টামি করতেছে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।